সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসছি নতুন একটি পার্কে। পার্কটির নাম হচ্ছে মায়াবী হালদা। এই পার্কটি নতুন করা হয়েছে। ছোটোখাটো Park, হালদা নদীর পাড়ে, খুবই সুন্দর। আপনারা এখানে চলে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি রাউজান পাহাড়তলি চৌমুহনী থেকে জলিলনগর পর্যন্ত যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তার মাঝামাঝি স্থানে, অর্থাৎ আমরা আছি রাউজান উপজেলায়। এই রাস্তাটি জলিলনগর পর্যন্ত বিস্তৃত এবং চট্টগ্রাম রাঙ্গামাটি রোডের সাথে সংযুক্ত। আমরা সেই জলিলনগর হয়ে আমরা Hathajari র দিকে যাব। সেই বিখ্যাত হালদা নদীর পাড়ে নতুন একটি Park করা হয়েছে, মায়াবী হালদা। আজকে আমাদের উদ্দেশ্য হলো সেই পার্কটি আপনাদেরকে দেখানো। এখন আমরা আছি রাউজান উপজেলায়। গ্রামের মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের যানজট নেই। দুপাশে গাছপালা এবং নয়নাভিরাম দৃশ্য। আমরা চলে আসলাম রাঙ্গামাটি রোড, হালদা ব্রিজ, Hathajari. এই হালদা নদীর পাড়েই হচ্ছে মায়াবী হালদা। আমরা এখন চলে আসছি মায়াবী হালদা পার্কটিতে। আপনারা দেখতে পাচ্ছেন হালদা নদীর পাড়ে এই পার্কটি স্থাপন করা হয়েছে। আমরা এখন এই পার্কটির গেট দিয়ে প্রবেশ করছি। গেটের মধ্যে লেখা আছে মায়াবী হালদা। বিভিন্ন ধরনের টি স্টল দেখা যাচ্ছে। স্টলের সামনেই বসার জন্য ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে চায়ের আড্ডা, মালাই চা পাওয়া যায়। ছোট ছোট সুন্দর সুন্দর টি স্টল দেখা যাচ্ছে।
এখানে খুব সুন্দর বসার জায়গা এবং এখানে আছে ফুচকার দোকান। এখানে খুব সুন্দর করে আপনারা বসে ফুচকা খেতে পারবেন।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি দোকানের সামনে দর্শনার্থীদের বসার ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা এখানে খাবার খেতে খেতে হালদা নদীর দৃশ্য অবলোকন করতে পারবেন। তাছাড়া সুন্দর একটি সময় কাটাতে পারবেন। পাশাপাশি এখানে যে বিভিন্ন টি স্টল রয়েছে, এখানে রয়েছে রকমারি খাবার।
হালদা ভিউ সুইট এখানে আছে। এখানে সেনানিবাসের সকল প্রকার দই মিষ্টি এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে সাশ্রয়ী মূল্যে, বিশেষ করে যেমন ফুচকা ইন্ডিয়ান দই, ফুচকা ইন্ডিয়ান 140, ফুচকা দেশীয় 50, চটপটি পাওয়া যায় 50 টাকায়, ঝালমুড়ি, ছানার দই, মিষ্টি দই, টক দই, মালাই, সব ধরনের এখানে উপাদেয় খাবার আমরা সুলভ মূল্যে এবং সেনাবাহিনীর যে জিনিসগুলো এগুলো আসলে খুবই ভালো।
আমাদের আসলে দোকানটা হচ্ছে যে আমরা মানসম্পন্ন রেখে হালদা বিয়ে সুইট মায়াবী হালদার মধ্যে আমরা চেষ্টা করি মানে মানুষকে এবং সাধারণ জনগণ এবং দর্শনার্থীদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং স্বাস্থ্যসম্মত খাদ্য এবং সকল ধরনের ফুচকা, বেলপুরি এগুলো তো আছেই, আইসক্রিম এবং কোমল জাতীয় পানি এবং ফ্রিজের আইসক্রিম আছে এবং মিনারেল ওয়াটার থেকে শুরু করে সবগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা এগুলো সরবরাহ এবং এখানে যারা আছে তাদেরকে সেবা দিয়ে থাকি। ধন্যবাদ আপনাকে, আপনার সহযোগিতা একান্ত কামনা করি।
ধন্যবাদ আপনাকে। হালদা ভিউ সুইটের মধ্যে বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে বসে এই হালদা সুইট ভিউ থেকে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী খাবার এখানে খেতে পারবেন। এই দোকান এখানে যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী হালদা ভিউ সুইট থেকে খাবারগুলো আপনারা স্বাস্থ্যসম্মত পরিবেশে সুলভ মূল্যে খেতে পারবেন। আমরা একটু সামনে যাই।
এখানে কয়লা নামে আরও একটি সুন্দর রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টে সম্ভবত চা, পরোটা, নান রুটি এই ধরনের তেলে ভাজা জিনিসগুলো বিক্রয় হয়।
এখানে শিশুদের জন্য একটি বিনোদন কেন্দ্র রয়েছে এবং সেই বিনোদন কেন্দ্রের নাম হচ্ছে মায়াবী হালদা শিশু উদ্যান। আমরা এখানে টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। আমরা 20 টাকা দিয়ে একটা টিকিট নিলাম এবং আমরা প্রবেশ করব এবং দেখব এখানে শিশুদের বিনোদনের জন্য কি কি ব্যবস্থা রয়েছে। এখানে শিশুদের জন্য রয়েছে দোলনা এবং এখানে বসে শিশুরা ঘুরতে পারে। পাশাপাশি এখানে স্লিপার আছে। এখানে শিশুরা এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠে এখানে স্লিপার এবং এখানেও স্লিপার বললাম।
এবং এখানে শিশুদের জন্য বিভিন্ন খেলনা রয়েছে এবং এখানে অসংখ্য দোলনা রয়েছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেছে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশে এবং হালদা নদীর পাড়ে এই উদ্যানটি। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই উদ্যানের অবস্থান। কিছু বলেন এই উদ্যান সম্পর্কে।
আমি এখানে চাকরি করি।
হ্যাঁ বলেন, এখানে কেমন মানুষ, লোকজন কেমন আসে এবং এটা কখন থেকে প্রতিদিন অন্ততপক্ষে কয়জন মানুষ আছে, কতজন
আসে অনেক, 100-200 জন হবে প্রতিদিন
বিভিন্ন বয়সের লোকজন আসে না?
আসে এখানে।
হ্যাঁ,
এখানে ফ্যামিলি আসে, ব্যাচেলার আসে, বাচ্চারা আসে এখানে ফ্যামিলি নিয়ে অনেকজন আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পার্কটি, এটা পার্কটি হয়েছে কখন, উদ্বোধন হয়েছে কখন?
এটা হচ্ছে 2 মাস হচ্ছে এটা উদ্বোধন হয়েছে নতুন,
এটা এটা নতুন, সম্পূর্ণ নতুন? আচ্ছা, মাত্র 2 মাস।
2 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে শীতকাল আসতেছে, তাহলে লোকজন আরো বাড়বে না?
আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে টিকিট মূল্য রাখা হয়েছে 20 টাকা।
20 টাকা টিকিট, ভিতরে আর টিকিট নাই, ভিতরে সবগুলা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ছবি তোলার জায়গা আছে এখানে।
হ্যাঁ, এই যে I love Halda, এখানে ছবি তোলেন অনেকে। তারপর এখানে লাভ চিহ্ন, এখানে বসেও ছবি তুলতে পারবেন। এখানেও ছবি রাখার স্পট আছে। এখানে আপনারা বিভিন্ন জায়গায় এখানে ছবি তুলতে পারবেন এবং বিভিন্ন বসার স্পট আছে, সময় কাটানোর স্পট আছে। পরিবেশটা খুবই সুন্দর। আপনাদেরকে চারপাশটা একটু দেখাচ্ছি। এবং এখানে বসে গল্প করা যায়, সময় কাটানো যায়। এখানে একটি আমরা ছোট একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, অসামাজিক কার্যকলাপ থেকে যাতে বিরত থাকে। এবং খুবই সুন্দর একটি ছোটখাটো Park. আপনারা এই নতুন পার্কটিতে সবাই আসবেন এই প্রত্যাশা রাখছি। এবং আমরা এখন এই Park থেকে বেরিয়ে যাব।
পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।